একটি হাদিস জানার জন্য এই পত্রটি লেখা। হাদিসটি হলো, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে কিয়ামত পর্যন্ত যে ৭০,০০০ লোক বিনা হিসেবে বেহেশতে যাওয়ার জন্য একটি হাদিস টিভির মাধ্যমে শুনি, যা দুটি পয়েন্ট হলো ঝাড়ফুঁক দেওয়া যাবে না এবং নেওয়া যাবে না, অসুখ হলে ওষুধ খাওয়া যাবে না ও সম্পূর্ণ আল্লাহর নিকট নির্ভর থাকতে হবে। হাদিসটির সবগুলো পয়েন্ট চিঠির মাধ্যমে অনুগ্রহ করলে জানালে আমি উপকৃত হব। ভাই, আমরা তো আপনাদের পাঠানো প্রশ্নের জবাব তো চিঠির মাধ্যমে আমরা পাঠাই না, সেই ব্যবস্থা আমাদের নেই। আমরা এই অনুষ্ঠানের মাধ্যমেই আপনাদের প্রশ্নের জবাব দেওয়ার চেষ্টা করে থাকি, কারণ এত চিঠি এত প্রশ্ন, এগুলো যদি আমরা কাউকে দেই তাহলে আর কাউকে দেব না, সেটা তো নিয়ম হতে পারে না। তাই আমরা আমাদের অনুষ্ঠানের মাধ্যমে আপনার প্রশ্নের জবাব দেওয়ার চেষ্টা করছি।
হ্যাঁ, এবার যে প্রশ্নটি করেছেন প্রথমে একটু দৃষ্টি আকর্ষণীয় আছে, সেটা হলো এই হাদিসটি সহিহ, ইমাম আহমদ বিন হাম্বল রহমতুল্লাহ তার মুসনাদের মধ্যে বর্ণনা করেছেন এবং আরও হাদিসের অনেকগুলো কিতাবের মধ্যে এই হাদিসটি এসেছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন যে আমার উম্মতের মধ্যে একদল লোক থাকবে যাদের সংখ্যা হবে ৭০,০০০, তারা বিনা হিসাবে বিনা আযাবে কিয়ামতের দিন তারা জান্নাতে প্রবেশ করবে এবং তাদের চারটি বৈশিষ্ট্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে বলেছেন। কিন্তু আপনি যেটা উল্লেখ করেছেন যে তারা মানে অসুখ হলে
ঝাড়ফুঁক দেওয়া যাবে না, নেওয়া যাবে না, অসুখ হলে ওষুধ খাওয়া যাবে না, সম্পূর্ণ আল্লাহর উপর নির্ভর করতে হবে।
না, অসুখ হলে ওষুধ খাওয়া যাবে না, এখানে বক্তব্যের মধ্যে নেই, এই হাদিসের মধ্যে নেই, মানে এখানে কিন্তু মিস্টেক, নতুন কথা সংযোজন হয়েছে, এটাই জন্য দৃষ্টি আকর্ষণ করেছি।
এটা নতুন কথা, সংযোগ,
কারণ তিনি মনে করেছেন যে মানে অসুখ হলে ওষুধ খাওয়াটা এই দৃষ্টিভঙ্গির পরিপন্থী না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে তাদের বৈশিষ্ট্য উল্লেখ করেছেন। প্রথমটি খুব ভালো করে বুঝতে হবে, এক নম্বর ওলা ইস্তারকুন, যে তারা কারো কাছে গিয়ে ঝাড়ফুঁক করার জন্য, গ্রহণ করার জন্য ধর্ণা দেবে না। কারণ ঝাড়ফুঁক গ্রহণ করাটা ওই ব্যক্তির কামালুত তাওয়াক্কুল এবং কামালুত তাওহীদের পরিপন্থী। খুবই সূক্ষ্ম কথা। কামালুত তাওয়াক্কুল হচ্ছে যে আল্লাহ রাব্বুল আলামিনের যে উপর যে নির্ভরশীলতা রয়েছে এটার পরিপূর্ণতার একটা মানে পরিপন্থী কাজ, অভাব।
অভাব।
দ্বিতীয় হচ্ছে কামালুত তাওহীদ হচ্ছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বান্দাকে ইচ্ছা করলে, যখন বান্দা অসুস্থ হন, বান্দার কোনো সমস্যা থাকে, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন তাকে সুস্থ করেন। সুস্থ করার বিষয়টি আল্লাহ রাব্বুল আলামিনের দিকে ন্যস্ত করা হচ্ছে মূলত কামালুত তাওহীদ, তাওহীদের পরিপূর্ণতার একটা মানে দিক, কিন্তু সেই পরিপূর্ণতার এক্ষেত্রে ঘাটতি থেকে যায়। এই জন্য মূলত ওয়ালা ইয়াস্তারকুন, তারা কারো কাছে মানে রুকিয়া, ঝাড়ফুঁক চাইবে না, ঝাড়ফুঁক তলব করবে না, গিয়ে বলবে না যে ঝাড়ফুঁক করেন, আমার সমস্যা হয়ে গেছে, আমি অসুস্থ, আমার এই হয়েছে সে হয়েছে, ঝাড়ফুঁক করেন, এটি করবে না। এটা হলো প্রথম পয়েন্ট। খেয়াল রাখতে হবে যে মানে এখানে কিন্তু কোনো ব্যক্তি যদি কারো কাছে ঝাড়ফুঁক না চায় আর যদি আরেকজন তাকে ঝাড়ফুঁক করে, এটা কিন্তু নিষিদ্ধ নয়, এটা এর মধ্যে অন্তর্ভুক্ত হবে না।
তিনি চাইবেন না যদি কেউ ঝাড়ফুঁক করে,
তাহলে ঝাড়ফুঁক করাটা জায়েজ, ঝাড়ফুঁক করাটা জায়েজ এবং কোনো ব্যক্তি ঝাড়ফুঁক করতে পারবেন, কিন্তু কারো কাছে গিয়ে ঝাড়ফুঁকের জন্য ধরদান দেয়া দিতে পারবে না বা ঝাড়ফুঁক তলব করতে পারবে না, চাইতে পারবে না। এটা প্রথম পয়েন্ট, খুবই মানে সূক্ষ্ম পার্থক্যের মধ্যে রয়েছে।
না তিনি ঝাড়ফুঁক নিতে পারবেন,
কারণ হ্যাঁ, নিতেও পারবেন কিন্তু চাইতে পারবেন না, হ্যাঁ, বার্তা করতে পারবেন।
কিন্তু কেউ কারোর কাছে প্রার্থনা করতে পারবেন না,
এখন এক উদাহরণ দিয়ে আমি বিষয়টা আরেকটু স্পষ্ট করি, সেটা হচ্ছে যেমন একজন লোক অসুস্থ, অথবা একজন লোককে জিন আক্রান্ত করেছে, অথবা একজন লোককে জাদু করা হয়েছে, মানে আপনি জানতে পারলেন, এখন আপনি গিয়ে তাকে ঝাড়ফুঁক করলেন, সে তার এই ঝাড়ফুঁক নেওয়াও জায়েজ, আর আপনি যে ঝাড়ফুঁক করেছেন এটাও জায়েজ। কিন্তু সে যদি এসে বলে যে না, আমাকে একটু ঝাড়ফুঁক করেন, আমি ঝাড়ফুঁকের জন্য এসেছি, তাহলে এটি তার কামালুত তাওয়াক্কুল এবং কামালুত তাওহীদের পরিপন্থী, যে প্রার্থী হতে পারবে না।
মানে তিনি প্রার্থী হতে পারবেন না।
এটা প্রথম পয়েন্ট। দ্বিতীয় নম্বর যে পয়েন্টটি সেটা হলো মানে ওয়ালা ইয়াতাতায়্যারুন, তারা কোনো কারণে কোনো বস্তুকে অথবা কোনো মানে কাজকে কোনো কিছুকেই তারা কুলক্ষণ হিসেবে নির্ধারণ করবে না। কুলক্ষণ হিসেবে যেটাকে লক্ষণ নির্ধারণ করা, যেমন একটা কুকুর দেখলো, বলো যে আজকে একটা কুলক্ষণ হয়ে গেছে, অথবা বেরোচ্ছে জি হ্যাঁ কুলক্ষণ, জি, মানে কোনো কিছুকে নিজেরা কুলক্ষণ হিসেবে নির্ধারণ করে নেবে না।
বা কেউ ঘর থেকে বেরোচ্ছে, পেছনে কেউ ডাকলো, কুলক্ষণ।
কারণ কুলক্ষণ হিসেবে নির্ধারণ করা এটাও মূলত মানে ওই বস্তুর প্রতি নিজের একটা সম্পর্কের মানে সম্পর্ক হয়ে যায়, যেটা আল্লাহ রাব্বুল আলামিনের তৌহিদের পরিপূর্ণতার বিপরীত।
প্রিয়।